আদালতের নির্দেশে পরীক্ষায় বসল নিউ বনগাঁ গার্লসের দুই ছাত্রী। অ্যাডমিট না পেয়ে হাইকোর্টে অভিযোগ জানায় পরিবার।
মাধ্যমিক পরীক্ষার অ্যাডমিট কার্ড না পেয়ে যখন সব আশা প্রায় হারিয়ে ফেলেছিল দুই ছাত্রী, তখন শেষ মুহূর্তে আশার আলো দেখালো হাইকোর্ট। আদালতের নির্দেশে অবশেষে পরীক্ষা দিতে পারল স্নেহা দে ও সোনালী দাস। দীর্ঘ 2 মাসের লড়াই, প্রশাসনিক জটিলতা আর অনিশ্চয়তার অবসান ঘটল সোমবার, যখন বনগাঁ কুমুদিনী উচ্চ বিদ্যালয়ের পরীক্ষা কেন্দ্রে হাসি মুখে প্রবেশ করল এই দুই পরীক্ষার্থী। ঘটনার সূত্রপাত নিউ বনগাঁ গার্লস হাই স্কুলে। মাধ্যমিক পরীক্ষার জন্য যখন ফর্ম ফিল আপের কাজ চলছিল, তখনই স্কুল কর্তৃপক্ষ আবিষ্কার করেন যে তিনজন ছাত্রীর আবেদনপত্র নেই, অথচ অন্য এক ছাত্রীর নামে এসেছে দুটি ফর্ম। এরপর থেকেই শুরু হয় দীর্ঘ লড়াই। স্কুলের প্রধান শিক্ষিকা স্পষ্ট জানিয়ে দিয়েছেন, এই বিপত্তির দায় শুধুমাত্র শিক্ষার্থীদের নয়, বরং স্কুল ও মধ্যশিক্ষা পর্ষদের যৌথ গাফিলতির ফল। তিনি বলেন, আমরা 2 মাস ধরে শিক্ষা দপ্তর এবং পর্ষদের দপ্তরে ঘুরেছি, কিন্তু কোনো সমাধান মেলেনি। শেষমেশ অভিভাবকেরা আদালতের দ্বারস্থ হন।
তিনজন স্টুডেন্টের মধ্যে দুজন পরীক্ষা দিতে পারছে না, একজন পরীক্ষা দিতে পারছে না। মূল কারণ যদি বলা হয় তাহলে বিদ্যালয়ের এবং বোর্ড উভয়ের একটা গাফিলতি বা মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের কারণে আমরা যখন ওদের পরীক্ষার জন্য এনরোল করতে যাই, ফর্ম ফিল আপ করতে যাই, দেখি চারজন মেয়ের, তিনজন মেয়ের আমাদের ফর্ম আসেনি আর একটি মেয়ের দুটি ফর্ম এসছে। অর্থাৎ দুজন মেয়ে, তিনজন মেয়ের আসেইনি আর একই স্টুডেন্টের দুটি ফর্ম এসছে। যখন জানতে পারলাম যে কেন পরীক্ষা দিতে পারছে না, তখন জানলাম তিনজন মেয়ের রেজিস্ট্রেশন হয়নি। সেই দিন থেকে 2 মাস ধরে আমরা বোর্ডের সমস্ত রকম কাগজপত্র নিয়ে যাতায়াত করি। সেই ক্ষেত্রে আমাদের খুবই সহযোগিতা করেছিলেন আমাদের বনগাঁ পৌরসভার পৌরপিতা মাননীয় গোপাল শেঠ মহাশয়। তিনি সমস্ত পেপার আমাদের কাছ থেকে নিয়ে সেগুলো শিক্ষা দপ্তরে পাঠিয়েছেন, শিক্ষামন্ত্রীর দপ্তরে পাঠিয়েছিলেন। শিক্ষামন্ত্রীর তরফ থেকেও বহু রকম প্রচেষ্টা চালানো হয়েছিল। তাদের নির্দেশ মতো আমরা সন্ধেবেলা পর্যন্ত অফিসে উপস্থিত হয়েছি আমাদের পেপার নিয়ে। আমরা জানলাম আর কি, সমন হ্যাঁ, যে ও আমাদের বিরুদ্ধে, আমরা স্কুল এবং বোর্ডের বিরুদ্ধে সেখানে কেস করা হয় যে কেন পরীক্ষা দিতে পারছি না।
মানে কোর্ট থেকে কি সমন কি অর্ডার আছে?
তখন আমরা আবার ওনার সহযোগিতায়, চেয়ারম্যান স্যারের সহযোগিতায় আমরা আমাদের লয়ার কে নিয়োগ করি এবং পরবর্তীকালে সমস্ত পেপার যা যা আমাদের ত্রুটি বা আমরা যেভাবে এগিয়েছি সব দেওয়ার পরে কিন্তু স্যাটিসফাইড হন যে একটা বডি পরীক্ষা দেওয়াতে বসছে, তারা পরীক্ষা না দেওয়ার জন্য যত রকম মিথ্যাচার করা যায় করে গেলেন এবং সেটা কিন্তু আদালতকে বিশ্বাস করাতে পারেননি। আমরা আদালতের কাছে, মহামান্য আদালতের কাছে চিরকৃতজ্ঞ থাকব। আমরা দুজনকে পরীক্ষা দেওয়াতে পেরেছি, একজনকে পারলাম না, বোর্ড চাইলে পারতাম।
অভিভাবকেরা যখন বুঝতে পারেন যে তাদের সন্তানদের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়েছে, তখন তারা আদালতের শরণাপন্ন হন। অভিভাবকেরা যখন বুঝতে পারেন যে তাদের সন্তানদের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়েছে, তখন তারা অনেকের সাথে যোগাযোগ করেন বনগাঁ পৌরসভার পৌরপ্রধান গোপাল শেঠের সাথেও। এরপর তারা আদালতের শরণাপন্ন হন। দীর্ঘ আইনি প্রক্রিয়ার পর হাইকোর্ট দ্রুত হস্তক্ষেপ করে এবং দুই ছাত্রীকে মাধ্যমিক পরীক্ষায় বসার অনুমতি দেয়।
হয়েছিল, অ্যাডমিট কার্ডটা পাচ্ছিল না। এবার অ্যাডমিট কার্ডটা আমাদের স্কুল থেকে জানিয়েছিল যে অ্যাডমিট কার্ড তোমাদের দেওয়া হবে, আমাদের ওখানে চেষ্টা চালাচ্ছি, 30 তারিখ পর্যন্ত আমাদের লাস্টটা ডেট দিয়েছিলো আর কি, 30 তারিখের মধ্যে তোমরা খবর পাবা। 30 তারিখ পর্যন্ত দেখলাম, 30 তারিখ থেকে স্কুল দিদিমণিরা বলছে আমরা চেষ্টা করেছি অনেক, আমরা পাচ্ছি না, ঠিক আছে, এবার তোমরা যেটা ভালো বোঝো সেটা করো। এবার স্কুলের দিদিমণিরা থেকে আমাদের মাননীয় চেয়ারম্যান থেকে আমরা অনেক চেষ্টা করেছি চেয়ারম্যান যে এরা যেন পরীক্ষা দিতে পারে, ঠিক আছে। লাস্টে আমরা হাইকোর্টের দ্বারস্থ নিই, ঠিক আছে। এবার হাইকোর্টে গিয়ে আমরা হাইকোর্টে কেস করি, হাইকোর্ট থেকে আমরা কেসে জিতে যাই। এইটা কেসটা হলো আপনাদের বোর্ডের বিরুদ্ধে, বোর্ড অফিস থেকে আমাদের ঘোরাচ্ছিলো আর কি, সহযোগিতা করছিল না বোর্ড থেকে। লাস্ট পর্যন্ত আমাদের স্কুলের দিদিমণিরা থেকে, আমাদের চেয়ারম্যান থেকে ওনারা বহুত সহযোগিতা করেছে। করার পরে আজকে আমাদের মেয়েরা স্কুলে পরীক্ষা দিতে পারছে।
রায় পাওয়ার পরপরই শিক্ষা দপ্তর ও মধ্যশিক্ষা পর্ষদ ব্যবস্থা নেয় এবং শেষ মুহূর্তে তাদের অ্যাডমিট কার্ড জোগাড় করা হয়। সোমবার পরীক্ষা দিয়ে খুশি মনে বাড়ি ফেরে দুই ছাত্রী। তবে ঘটনায় অভিভাবকেরা ক্ষুব্ধ। তাদের প্রশ্ন, এই গাফিলতির দায় কে নেবে? যদি আদালতে না যেতাম তাহলে কি আমাদের সন্তানদের ভবিষ্যৎ নষ্ট হয়ে যেত? তবে এই দুই ছাত্রী যে আজ পরীক্ষা দিতে পারলেন তার জন্য অনেকটাই ভূমিকা রয়েছে বনগাঁ পৌরসভার পৌরপ্রধান গোপাল শেঠের। তিনি নিজে উদ্যোগী হয়ে শিক্ষা দপ্তরের সাথে যোগাযোগ করেন রাজ্যের শিক্ষামন্ত্রীর সাথে, স্কুল এবং অভিভাবকদের সাথেও সহযোগিতা করেন। এ প্রসঙ্গে গোপাল শেঠ বলেন,
যেটা বাংলার মুখ্যমন্ত্রী চাইছেন, প্রত্যেক বাচ্চা যারা পরীক্ষা দিতে চাইছে তারা যাতে কোনোভাবেই পরীক্ষা থেকে বঞ্চিত না হয়। বনগাঁয় এরম একটা অদ্ভুত পরিস্থিতি নিউ বনগাঁ গার্লস স্কুলে হয়েছিল এবং সেখানে গিয়ে যথাযথভাবে মাননীয় মন্ত্রী, আমাদের এডুকেশন ডিপার্টমেন্ট তাকে জানানো হয়েছিল, সে সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেয়, কিন্তু বোর্ড সেখানে নাছোড়বান্দা থাকে।
বোর্ড বলে যে আমরা করতে পারবো না, তখন আমরা ওই সেই গার্জিয়ান এবং স্কুলের হেডমিস্ট্রেস এবং তাদের দিদিমণিদের সঙ্গে আলোচনার ভিত্তিতে আমরা হাইকোর্টে পাঠিয়ে তাদেরকে পরীক্ষা দেওয়ার জন্য অর্ডার বের করে তারা আজকে পরীক্ষা দিচ্ছে। স্কুল কর্তৃপক্ষ, নিউ বনগাঁ স্কুলের হেডমিস্ট্রেস সহ তাদের অক্লান্ত পরিশ্রমকে আমরা অভিনন্দন জানাচ্ছি।
এই ঘটনা আরও একবার শিক্ষা ব্যবস্থার গলদকে সামনে আনল। ফর্ম ফিল আপের মতো গুরুত্বপূর্ণ প্রক্রিয়ায় এমন অনিয়ম কেন? কেনই বা স্কুল ও পর্ষদের মধ্যে সুসমন্বয়ের অভাব? ওয়াকিবহল মহলের মতে, এমন গাফিলতি যদি চলতে থাকে তাহলে ভবিষ্যতে আরও অনেক ছাত্রছাত্রীকেই হয়তো আদালতের দ্বারস্থ হতে হবে তাদের প্রাপ্য পরীক্ষার অধিকার আদায় করতে। সব্যসাচী ভট্টাচার্যের report, news no man's land, Bongaon.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
নিউ পিসি জুয়েলার্স ব্রাঞ্চ, কুমুদিনী স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।